বাংলাদেশে তৈরি হওয়া শক্তিশালী ঘূর্ণাবর্তের প্রভাবে গতকাল থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুসারে দেশজুড়ে পাঁচটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে। এই পরিস্থিতির জেরে শনিবার থেকে আগামী কয়েকদিনে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া কেন্দ্রের একজন কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশের উত্তরা অঞ্চল থেকে উঠে আসা এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের তাপমাত্রা এবং আর্দ্রতার সঙ্গে মিশে পশ্চিমবঙ্গে অস্থির আবহাওয়া সৃষ্টি করেছে। আজ সকাল থেকেই কলকাতা ও আশেপাশের এলাকায় মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির প্রবণতা দেখা গেছে। তিনি আরও বলেন যে বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকায় সতর্ক থাকার জন্য নাগরিকদের আহ্বান জানানো হচ্ছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আগামী বাহাত্তর ঘন্টা কেমন থাকতে চলেছে গোটা রাজ্যের আবহাওয়া জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গতকাল বিকেল থেকে কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে বৃষ্টি ও হওয়ার গতি বেড়ে উঠেছিল, যা কৃষকদের জন্য উভয় প্রকার প্রভাব ফেলেছে। কৃষক নেতা সুব্রত মণ্ডল বলেন, এই বৃষ্টি আমাদের ফসলের জন্য কিছুটা সাহায্য করতে পারে, তবে যদি ঝড়ের তীব্রতা বাড়ে তবে ফসল ও ঘরবাড়ির ক্ষতির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পর্যটকরা ও স্থানীয় ব্যবসায়ীরা এই আবহাওয়ার কারণে কিছুটা চিন্তিত। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এই ঘূর্ণাবর্তের প্রভাব আগামী বাহাত্তর ঘন্টা চলতে পারে। তিনি বলেন, বঙ্গোপসাগরের তাপমাত্রা বৃদ্ধির কারণে এই ধরনের আবহাওয়া স্বাভাবিক নয়। গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই ঘটনা দিন দিন বেড়ে চলেছে। তিনি সতর্ক বার্তা দিয়ে জানিয়েছেন যে মাছ ধরার উপর নির্ভরশীল সমুদ্র তীরবর্তী এলাকার লোকেদের বিশেষ সতর্ক থাকতে হবে এই সময়। প্রশাসনের দিক থেকে পশ্চিমবঙ্গ সরকার জনগণকে সতর্ক থাকার জন্য নির্দেশনা জারি করেছে। কলকাতা পুলিশ এবং জেলা প্রশাসন বিভিন্ন এলাকায় স্ট্যান্ড বাই টিম রাখা শুরু করেছে। স্থানীয় নিবাসীদের জন্য হেল্পলাইন নম্বর এবং আবহাওয়া আপডেট সেবা চালু করা হয়েছে। এই আবহাওয়ার প্রভাবে রাজ্যের পরিবহন সেবা ও বিদ্যুৎ সরবরাহে কিছু সমস্যা দেখা দিয়েছে। কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন যে কয়েকটি ফ্লাইট বিলম্ব হতে পারে। এছাড়া বৃষ্টির কারণে কলকাতার কয়েকটি পথে জল জমে থাকার সম্ভাবনা রয়েছে, যা যানবাহন চলাচলকে বাধা দিতে পারে।